আজকে নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে পপুলার একটি ব্যাগ, যেটি খুবই স্টাইলিশ একটি ব্যাকপ্যাক। এই ব্যাকপ্যাকটি কিন্তু স্কুল গোয়িং স্টুডেন্ট থেকে শুরু করে ইউনিভার্সিটি, কলেজ এবং কর্পোরেট লেভেলের লোকেরাও এই ব্যাকপ্যাকটি সুন্দর মতো ক্যারি করতে পারবে। চলুন দেখে নেওয়া যাক এই সুন্দর ব্যাকপ্যাকটির ভিতরে কয়টা স্লট আছে। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এই সুন্দর ছোট্ট স্লটটা। এইখানে কিন্তু খুব সুন্দর একটা ছোট করে পকেট দেওয়া আছে। ছোট ছোট ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু আপনারা এখানে নিতে পারবেন, যেমন কলম, পেন্সিল, রাবার। আর এটার একটা মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু খোলাও যায়, সো আপনারা কিন্তু চাইলে আলাদা করেও এটা ব্যবহার করতে পারবেন। তারপরে আমি হচ্ছে দেখিয়ে দিব এইটার ভিতরে কয়টা পকেট এবং কতটুকু আপনারা জিনিসপত্র নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা স্লট কিন্তু অনেক যথেষ্ট মানে জায়গা সম্পন্ন স্লট এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু এইরকম এই এই ধরনের পকেট আছে। তারপরের স্লটটা আমি দেখিয়ে দেই। দেখেন এই স্লটটার ভিতরে কতখানি স্পেস দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু নর্মালি স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির জন্য তো পারবেনই, এছাড়া ট্রাভেলের জন্য কিন্তু ছেলে মেয়ে উভয়ই আপনারা কিন্তু এই ব্যাগটা ইজিলি ক্যারি করতে পারবেন। এরপরে কিন্তু আরেকটা স্লট দেওয়া আছে, এরকম বড় বড় কিন্তু তিনটা স্লট এখানে আছে। হ্যাঁ, এখন এইটার হচ্ছে এইখানে আপনারা রাখতে পারবেন ল্যাপটপ। যারা হচ্ছে কর্পোরেট লেভেলের লোকজন হচ্ছে এটা নিচ্ছেন, তারা কিন্তু এই যে দেখেন খুব সুন্দর করে অনেক কিছু রাখতে পারবেন। আলাদা করে নোটস আপনারা যদি এখানে রাখতে চান সেটাও কিন্তু আলাদা করে রাখার সিস্টেম আছে। এখানেও একটা পকেট আছে এই যে। হ্যাঁ, এইবার এই ব্যাগের সবচেয়ে ইউনিক একটা বিষয় দেখিয়ে দিচ্ছি। এখানে সবচেয়ে ইউনিক ব্যাপারটা হলো এটার সাথে কিন্তু এই যে হেডফোন কানেক্ট করার সিস্টেম আছে। এই ব্যাকপ্যাকটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই ব্যাক পার্টের ভিতরে কিন্তু খুব সুন্দর করে ছোট্ট একটা পকেট করে দেওয়া আছে। এখানে কিন্তু একটা ফোম ব্যবহার করা হয়েছে যেটা খুবই সফট। এটা কিন্তু আপনার পিঠে অনেক সময় ব্যাগ ক্যারি করার কারণে ব্যথা হয়, সেটা কিন্তু হওয়ার কোনো চান্স নাই। তারপরে হচ্ছে এই যে দেখেন এখানেও খুব সুন্দর একটা বেল্ট দেওয়া আছে। আমাদের এই ব্যাকপ্যাকটার প্রত্যেকটা জিপারই কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে? সো আরেকটা হচ্ছে আমি আরেকটা দেখিয়ে দিই, এটা দেখাই নেই হয়তো। এই যে সামনে কিন্তু আরেকটা পকেট আছে পানি নেওয়ার জন্য, কিন্তু এই ব্যাগের ব্যাকপ্যাকের ভিতরে খুব সুন্দর একটা পকেট করে দেওয়া আছে। আপনারা চাইলে এই পকেটে পানির বোতল ক্যারি করতে পারবেন। আর এই ব্যাকপ্যাকটি নেওয়ার জন্য বা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমাদের পেজে মেসেজ দিন। ধন্যবাদ।